আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার চলে আসছে একদম সুষমা কসমেটিক হবে আপনার ইস্টামুল্লা শপিং কমপ্লেক্স, জি 32 33 34 নম্বর শপ, বিশাল বড় শপ কিন্তু এটা। তেমন বাইরে কিছু আছে যে অফার প্রাইসে পেয়েছেন যেগুলো, সেগুলো দেখাচ্ছে আপনাদেরকে মাত্র 500 টাকা, 500, অনলি 500 টাকা হলে আপনি নিতে পারতেছেন।
500 টাকা। হ্যাঁ,
এগুলো খুবই কম রয়েছে, সুন্দর ডিজাইনগুলো আছে। তো শুরুতে দেখাচ্ছি, দেখেন।
এবার কিছু দেখাই দেবো একটু মিডিয়ামের মধ্যে এবং ছোট পার্টিতেও ইউজ করার জন্য, এমনি সবসময় রাফ ইউজের জন্য ছোট সাইজেরগুলো দেখাই দেবো। এবার এইগুলোর ভিতরে এই যে চেম্বারটা দেখেন, এই যে এই পাশে একটা পার্ট হবে, মাঝখানে একটা, এদিকে, এবং ভিতরে একটা তিন পার্ট, হ্যাঁ ভিতরে এবং একটা টাকার চেম্বারও আছে, টাকার চেম্বারও থাকবে এবং লং বেল্টও থাকবে, প্রত্যেকটি ব্যাগের সাথে লং বেল্ট থাকবে।
ও, এটা তিন পার্টের চেম্বার,
এভাবে এভাবে সাইডে হাতে সবভাবে ক্যারি করতে পারবেন। এগুলো প্রাইস আসবে মাত্র 500 টাকা। এই যে কালার, প্রত্যেকটি কালার দেখাই দিচ্ছি।
মাত্র 500 টাকা পাচ্ছেন।
এটা বেগুনি কালার, এই যে পিঙ্ক কালার, এই একটা পার্পল কালার, এই কালারটা অনেক সুন্দর, এই যে পার্পল কালার, মাত্র 500 টাকা আসবে।
তিন চেম্বার ব্যাগ পাচ্ছেন মাত্র 500 টাকা। ওকে,
এটার ভিতরেই আরেকটা আছে হলো প্রিন্টের, একটু কোর্স প্রিন্টের, এই যে প্রিন্টের এইগুলো, প্রিন্টের এইগুলোরও কালার আছে অনেকগুলো, এই যে কালার দেখাই দিই, মাত্র 500 টাকা। দুইটা কালার। এগুলো একটা আছে, এটা পিঙ্ক কালার, মেরুন কালারের একটা ডিজাইন। এটা ভিতরে অনেক জায়গা দেখছেন, অনেক জায়গা হবে।
এটাও কিন্তু অনেক জায়গা দেখছো,
আর এটা এক পিসই আছে, কালার আছে আরো, চাইলে দেখানো যাবে, এই উপরে কালার আছে এই একটা। এগুলো মাত্র 500 টাকা, হোলসেলও নিতে পারবেন, হ্যাঁ মাত্র 500 টাকা করে।
যারা হোলসেলে যোগাযোগ করবেন।
এগুলো 500 বা 1000-1200 বিক্রি করা সম্ভব, কারণ এগুলো মাল আমাদের ওই 1000-1200 বিক্রি হয়েছে, এখন 500 টাকা দেওয়া, এটা আমাদের স্টকে বেশি থাকার জন্য, এই জন্য 500 করে দেওয়া। এই যে একটা ডিজাইন, প্রত্যেকটি ডিজাইনে অনেক সুন্দর হবে, আর প্রত্যেকটি প্রাইজই সেম আসবে মাত্র 500 টাকা। এই যে আকাশি কালার, এইটার এই যে কালার, এই যে পার্পল কালার, প্রত্যেকটি কালারই সুন্দর হবে। তারপরে দেখেন অনেক সুন্দর ব্যাগ, এইগুলো আপনি পার্টিতেও ইউজ করতে পারবে, যেভাবে এভাবে হাতে, তারপরে সাইডে লং বেল দিয়ে সবভাবে ইউজ করতে পারবে। আর এগুলো ওয়াটারপ্রুফ হবে, 100% ওয়াটারপ্রুফ। এই দেখেন লং বেল্ট আছে, এগুলো এই যে এখানে একটা ম্যাগনেট আছে। এগুলো কালার হবে হলো গিয়ে দুইটা, এগুলো কালার হবে দুইটা, এগুলো কালার হবে দুইটা, পেস্ট কালার, এইটার একটা কালার আর দুইটা কালার আছে।
আচ্ছা, ওকে।
এগুলো প্রাইস আসবে মাত্র 500 টাকা করে। আর এইগুলোতে আপনি পার্টিতে ইউজ করতে পারবেন, সবসময় রাফ ইউজ করতে পারবেন যেভাবে মন চায়। এগুলো ছোটোর মধ্যে, ছোটোর ভিতরে আরো অনেকগুলো কালার আছে। এই যে প্রত্যেকটি কালারই সুন্দর হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে ক্যাটালগ দেওয়া, ছবিগুলো দেওয়া আছে।
এটা আগের প্রাইস ছিল কত? 1200।
এগুলো আগে প্রাইস ছিল 1200 করে, আগে 1200 করে দাম ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে,
দেখেন প্রত্যেকটিরই সেট ধরা কালার, প্রত্যেকটিরই কালারই অনেক সুন্দর কালার। এই যে আকাশি কালার,
যারা হোলসেল নেবেন সেট বাই সেট নিতে পারবেন না?
আপনি যেটা মন চাই, আপনি চাইলে পরে আপনি এক সেটের চারটা কালার পছন্দ চারটায় নিতে পারবেন, আরেক সেটের চারটা কালার পছন্দ নিতে পারবেন, যেভাবে মন চায়। আপনি দুইটা একটা করেও এক ডিজাইনের নিতে পারবেন, প্রত্যেকটা এভাবে অপশন আছে।
এবার আরেকটা ছোট ওর মধ্যে, এটা আবার লং চেনও আছে। আপনি এই যে ভিতরে স্পেসটাও সুন্দর হবে।
ওকে,
এই যে এইগুলো আপনি অপশনটা থাকবে হলে এভাবে সাইডে নিতে পারবেন, এভাবে এভাবে লং করেও নিতে পারবেন এবং শর্ট করেও নিতে পারবেন, শর্ট করে দুইভাবে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোরও অনেকগুলো কালার আছে, দেখাই দেবো। এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
কেউ বিশ্বাসই করতে পারবে না এগুলো যে 500 টাকা, কারণ একটা ব্যাগ 1000-1200 টাকা পসিবল এগুলো বিক্রি করা। দেখেন প্রত্যেকটি কালারই অনেক সুন্দর, মেরুন কালার, তারপরে এটা কফি কালার, পার্পেল কালার, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, প্রত্যেকটি কালারই অনেক সুন্দর হবে, মাত্র 500 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন,
ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো আপনি গিফটও করতে পারবেন, মানে এবারে গিফট করলেও অনেক খুশি হবে, কারণ এগুলো দেখেন 500 টাকা, এগুলো ব্যাগ কেউ বিশ্বাসই করতে পারবে না, কারণ এগুলো এই দেখেন এভাবে লং করে নিতে পারবেন, আবার শর্ট করেও নিতে পারবেন। আর এগুলোর ভিতরেও স্পেসটাও অনেক সুন্দর হবে, একটু কসমেটিক আইটেম, তারপরে পানি, এই অনেক কিছুই নেওয়া যাবে। দেখেন মোবাইল পার্স
অনলি 500 হলে আপনারা এত সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা। এটার কালার আছে দেখাই দিই, এই একটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটি কালারই অনেক সুন্দর হবে।
ও, এই কালারটা খুবই সুন্দর কালার দেখেন,
দুইটা, এই একটা কালার আকাশি কালার, এই যে কালো কালার সবচেয়ে বেটার কালার কালো কালার, দেখেন যে কোনো ড্রেসে নিতে পারবেন কালো কালার, মাত্র 500 টাকা।
ব্ল্যাক কালার।
এই যে ছোটোর ভিতরে কিসবিলে লেখা, সুসান লেখা, দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটারও লং বেল্ট আছে, ভিতরে এই যে পার্ট আছে এইদিকে, এই যে বড় বেল্ট, এগুলো লং বেল্ট দিয়ে ঝুলাই নিতে পারবেন। এইটারও কালার আছে 5-6টা, এই যে বাঙ্গি কালার, তারপরে এই যে পিঙ্ক কালার, এটা মেরুন কালার, এটা আকাশি কালার। দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর হবে, আকাশি কালার আরও আছে, আর দুইটা ডিজাইন আছে দেখাই দিই।
তো বেশ, আজকে পর্যন্ত দেখলাম আপনাদেরকে আরো আছে কালেকশন, আমরা নেক্সট ভিডিও দেখে দিচ্ছি। আর অনেকগুলো কালেকশন আছে, আমরা নেক্সট ভিডিও আবার দেখে দেবো আপনাদেরকে। এখানে অনেক অনেক কালেকশন আছে যেগুলো আমরা নেক্সট ভিডিওতে আবার দেখেছি আপনাদেরকে।
এই যে এইগুলো আছে
এছাড়া আর এখানে কিন্তু অনেক কালেকশন, ব্যাগের কালেকশন বলতে এই শপে আসলে কিন্তু আপনারা অনেক কালেকশন নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে।
এমনি না, হ্যাঁ
দেখতেছেন আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনারা দোকানে শপে আসতে পারেন অথবা ইমোতে যোগাযোগ করে নেবেন।
এটা নিয়ে গেলেন।
তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।